বলো, ও দৌড়ে পালালো আমাদের রিয়ান বাবু। ও আচ্ছা না,
এটা আমার বেবি।
আচ্ছা রিয়ান বাবু বলছে ওটা ওনার বেবি, এই যে এই এই বেড়ালটা, এই বেড়াল ছানা, ওটাকেও দেখিয়ে নিয়েছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের আলদো ক্যাফের সামনে। আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। যারা যারা এখনো জানো না, আগামী দু তারিখ সেকেন্ড অক্টোবর আমাদের ক্যাফে আলদো ওপেনিং হচ্ছে। আমাদের এখন একদম লোকেশন থেকে লাইভ রয়েছি। ইউটিউবে অফিসিয়ালি খুব ভালো করে যে জানানো হয়েছে এই চ্যানেল থেকে এখনো অবধি তা নয়, তো আজকে জানালাম। দু তারিখে অবশ্যই তোমাদের জন্য থাকছে বিশেষ কিছু ছাড়, বিশেষ কিছু সুযোগ। বারোটার মধ্যে আমাদের ফিতে কাটিং এর প্ল্যান রয়েছে, তারপর সারাদিন ধরে তোমাদের জন্য খোলা তো রয়েছেই। এই মুহূর্তে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব, যত তড়িঘড়ি ব্যাপারটাকে ঝটপট নামিয়ে দেওয়া যায়, একদম সত্যিই খুব তাড়াহুড়োর মধ্যে হচ্ছে। কিছু সমস্যার জন্য আমাদের কাজটা আরো আরো হয়তো তাড়াহুড়োতে হতো, আরো আগে হতো, সেটা হয়ে ওঠেনি। কিন্তু অবশেষে আমাদের এখন এই পরিস্থিতি, আমাদের যে লুকটা সেটা একটা বোহেমিয়ান একটা লুক দেওয়ার চেষ্টা করা হচ্ছে এখানে। এই যে দেখো কাজ চলছে। কেমন আছো সকলে? যারা যারা এখনো জানো না, আমাদের Bong Soulmates দ্বারা, আমাদের প্রযোজিত, আমাদের পরিচালিত, আমাদের দ্বারা একটা ক্যাফে ওপেনিং আমরা চেষ্টা করছি একটা ক্যাফে খোলার। এবং যেহেতু আমরা ফুড ওয়ার্ল্ডে এই ফুডের সাথে অনেক দিন ধরে আমরা যুক্ত, তো কিছু না কিছু তো অবশ্যই করতাম, একদিন না একদিন করতাম। প্রথমে ইচ্ছে ছিল রেস্টুরেন্ট খোলার, কিন্তু এখন ক্যাফেতে এসে দাঁড়িয়েছি। ক্যাফেটাকেই নিজেদের ধ্যান জ্ঞান, মানে পরিস্থিতি আমাদের এই ক্যাফের দিকেই দিয়েছে। মানে কিছু কিছু সময় থাকে যখন পরিস্থিতি তোমাকে চালু চালনা করে নাকি তুমি চালনা করতে পারো। তো এই মুহূর্তে ভেতরের কি অবস্থা সেটা একটু তোমাদেরকে দেখাই। ভেতরে ঢুকছি আমাদের আলদোর, এটা হলো সেই ওপেন স্পেস, এখানেও থাকছে কিছু বসার জায়গা। এই জায়গাটাকেও সাজানো হবে, don't worry, সাজানো হয়ে যাবে, একদিনের মধ্যেই সাজানো হবে, মানে সেকেন্ড অক্টোবরের মধ্যেই। আর এইটা হলো বাইরেরটা, পে করা আছে তো? আচ্ছা, এই হলো আমাদের আলদোর ভেতরে এই রকম সমস্ত কাজকর্ম চলছে। এই দেখো এইরকম ছড়ানো ছেটানো অবস্থা ওইদিকে রয়েছে। সে হাই, হ্যালো হ্যালো আমার কর্তামশাই, হ্যালো আর্যবাবু।
পুলিশ
আচ্ছা লাফিয়ে না, লাফিয়ে না, এমনি হাই বলো, না লাফিয়ে হাই।
Hi, hello,
এত আনন্দ কেন তোমার?
hello, hi.
Hello hi. আগামীকাল কার জন্মদিন? আগামীকাল কার জন্মদিন? এই ব্যাং ব্যাংটার, এই ব্যাংটার জন্মদিন। এটা একটা ব্যাং, ব্যাঙের মতো লাফাচ্ছে। এই দেখো কি এসে গেছে, ওয়াও, একটা নতুন গাড়ি এসেছে। হ্যাঁ, নতুন গাড়ি তো। এই যে রিয়ান বাবু এক্ষুনি একটা নতুন গাড়ি উপহার পেলো, ওখানে এসে বলছে যে আমার গাড়ি ছাড়া চলবে না, বাড়িতে গাড়ি আছে, কিন্তু এই মুহূর্তে এখানেই গাড়ি লাগবে, তাই এই জাস্ট সদ্য একটা গাড়ি উপহার পেলো। হ্যাঁ, ওঠানো হয়ে গেল। যদি ভেঙেছিস, যদি ভেঙেছিস। আর কাজের এখন শেষ মুহূর্তে যতটা যতটা এগিয়ে রাখা যায়, জিনিসপত্র ছড়ানো ছেটানো। আমাদের ওয়ার্ক স্পেসটা নিয়ে যেটা বলেছিলাম, এটা হলো ওয়ার্ক স্পেস। কাঁচটা জাস্ট আজকে লাগানো হয়েছে, অন্ধকার রয়েছে ভেতরে। তো এই হলো কিছু টেবিল পালিশ করে ওখানে রাখা আছে। এইটা হলো আমাদের ওয়ার্ক স্পেসটা, কাঁচ দিয়ে ঘেরা এই জায়গাটা। এখানে একটা ইয়া বড় একদম পুরো ওপেন কাচের একটা জায়গা, যেখান থেকে বাইরেটা খুব সুন্দরভাবে দেখা যাবে। ওখানে একটা কাচের জানলা রয়েছে। আর এখানে অবশ্যই বিশেষ ওয়াইফাইয়ের ব্যবস্থা থাকবে ওয়ার্ক স্পেসে, যাতে সবাই মনোযোগ দিয়ে কাজ করতে পারে নিরিবিলি। আর এই দিকটায় কিচেন এরিয়া, এখানে এসির এখন সেটিং চলছে। এই দিকটা দিয়ে তাও একটু হাওয়া আসছে, বাইরে এখানে খুব গরম। আর এখন এই চেয়ারগুলো পালিশ করা হচ্ছে। এখানে সোফা এরকমভাবে মানে বসবে, তার আগের অবস্থা। এখানে একটা বিশেষ সোফা বসবে, এখানে একটু সাজানো গোছানো হবে, মানে আমি দায়িত্ব নিয়ে একটু সাজাবো। এখানেও একটা এসি বসেছে। আর এই দেওয়ালটার উপরে আমার একটু কিছু কারুকার্য করার ইচ্ছা আছে, এবার দেখা যাক কি জায়গায় এসে পৌঁছায়। ওই দিকটা একটা সোফা, রঙের এখন ফাইনাল টাচ আপ চলছে। বাবা, এই যে তোমাকে সবাই অ্যাডভান্স হ্যাপি বার্থডে বলছে। শোনো না শোনো না, তোমাকে যারা ভালোবাসে কিছু মানুষ তোমাকে অ্যাডভান্স হ্যাপি বার্থডে বলছে, তুমি thank you বলে দাও।
Thank you.
Thank you.
এইটাই আমার বাড়িতে আছে এই গাড়িটা।
আচ্ছা তাই?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু বাইরেটা দেখাই, আমরা কোন জায়গার লোকেশনটা একটু তোমাদেরকে দেখিয়ে ফেলি। এই যে আমরা আলদো থেকে নিচে নামলাম সিঁড়ি দিয়ে, আর আমাদের ঠিক সামনের অংশ হলো এটা। এটা হলো Salt Lake sector one C D four block. একদম ফ্রন্টে দেখো রাস্তার ওপরে রয়েছে আমাদের ক্যাফে আলদো, একদম রাস্তার ওপরে। আর চেনার সবচেয়ে সহজ উপায় হলো এই যে এটা হলো সেবা হসপিটাল, একদম সেবা হসপিটালের অপোজিটে, সেবা হসপিটালের ঠিক বিপরীতে। আর এখানে রয়েছে রামমোহন লাইব্রেরি, সেবা হসপিটাল, রামমোহন লাইব্রেরি, এই দুটোর একদম বিপরীতে আমাদের আলদো, রাস্তার এই পাশটাতে। এটা চেনা ভীষণ সহজ হবে। দু তারিখে আমাদের ওপেনিং, সবার আগমন। এই বাবা আগুন ধরে গেছে, এ বাবা বা কিছু নিয়ে বন্ধ করো, আস্তে আস্তে।